বাঙালি খাদ্য রসিক, শেষ পাতে একটু টক মিষ্টি চাটনি হলে খাবারের তৃপ্তিটা যেন আরও বেড়ে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে একটি চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামান্য কিছু উপকরণ দিয়ে এই চাটনিটি তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগলো। প্রথমে লাগলো আমার একটি পেঁপে। পেঁপে দিয়ে যে এত মজার একটা চাটনি বানানো যায়, না খেলে বুঝবেনই না। অল্প উপকরণে এত মজার একটা ডেজার্ট, ভাত খাওয়ার পরে একটুখানি খেলেই মনে হয় যে মন প্রাণ ভরে যায়। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই রেসিপিটি। আমি পেঁপেটা কেটে নিলাম, কেটে একটা চামচের সাহায্যে বিচিগুলো সব ছাড়িয়ে নিব। ছাড়িয়ে উপরে ছিলকাটা ছিলে নিব। ছিলে তারপর আমি পাতলা পাতলা করে স্লাইস করে তারপরে টুকরো করে নিব। বিয়ে বাড়িতেই এই চাটনিটি করা হয় বেশি। অনেকে দেখা যায় যে চাটনি খেতে পছন্দ করেন, ওনারাই ছটপট করে বাসায় করে নিতে পারবেন এই চাটনিটি। আর আপনি সংরক্ষণও করতে পারবেন দশ পনেরো দিন মতো। আপনি বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। আমার সবগুলো পেঁপে কাটা শেষ। এই যে একরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আপনারাও এভাবে করে পাতলা করে কেটে নেবেন। পেঁপে স্লাইসটা যত পাতলা হবে এই চাটনিটার স্বাদ তত বেড়ে যাবে। এখন নিয়ে নিলাম আমি আড়াইশো গ্রাম পরিমাণে চিনি, আট দশটা কাজু বাদাম, চার পাঁচটা এলাচ, একটা দারচিনি আর একটা লেবু। এই সামান্য উপকরণই আমার লাগবে। এই উপকরণ ছাড়া আপনার এই চাটনিতে আর কিছুই লাগবে না। আর লাগবে আড়াইশো গ্রাম পানি। আড়াইশো গ্রাম চিনির সাথে আড়াইশো গ্রাম পানি লাগবে। আমি সবগুলো পেঁপে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিলাম। চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি চিনিটা প্রথমে দিয়ে দিব, তারপর আমি পানিটা দিয়ে দিব। চিনি আর পানিটা আমি বলক আসা পর্যন্ত রান্না করব। বলক এসে গেলে পেঁপেটা দিয়ে দিব। এখন পানির মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, একটু মিষ্টিতে লবণ দিতে হয়। আর এলাচ আর দারচিনিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি রান্না করব দশ মিনিট মতো। বলক আসা পর্যন্ত রান্না করব। বলক এসে গেছে, আমি এখন পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব। তিন চার মিনিট পর পর একটু নেড়ে দিব। চুলার আগুনটা মিডিয়ামে রেখে আমি রান্না করব। যখন পানি বের হয়ে যাবে তখন আগুনটা বাড়িয়ে আমি পানিটা কমিয়ে নিব। তারপরে পানিটা কমে গেলে আমি কাজু বাদামটা দিয়ে দিব। কাজু বাদামটা দিয়ে একটু মিশিয়ে নিব। তারপরে লেবুর রসটা দিয়ে দিব। লেবুর রসটা দিয়ে বেশিক্ষণ রান্না করা লাগবে না, পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নেব। লেবুর রসটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কেন জানি না, এটা খেতে অনেক টেস্টি। আপনারা না খেলে বুঝবেনই না এই অল্প উপকরণ দিয়ে যে এত মজার একটা চাটনি বানানো যায়। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বাসায় একবার বানিয়ে দেখবেন, দেখবেন শেষ পাতে এই চাটনিটা খেতে দারুণ লাগে, এমনিও খেতে ভালো লাগে। আমার চাটনিটা প্রায় রান্না শেষ। এভাবে একটু পানি থাকতে থাকতে আমি নামিয়ে নেব। নামানোর পরে এটা আর একটু টেনে যাবে। আপনারাই বলুন দেখতে কেমন হয়েছে। আমি তো খেয়ে মুগ্ধ হয়ে গেছি, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।